দিকে ওঠে না, বেশ গায়ে লাগাতে কি জানি না, আমার ইউটিউব চ্যানেলে যে
হ্যাঁ, বৃহস্পতিবারে পুজো করেছি, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েছি, সেই ফুলগুলো তো তুলে ফেলতে হবে, তারপরে এখানটা মুছতে হবে, তারপরে গিয়ে এ করতে হবে, ঠাকুরদের পুজো করতে হবে। তো সকালবেলায় স্নান টান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে।
দিনের শুরুটা যদি ভালো হয় না, সারাটা দিন আপনা আপনি ভালো যায়। তো সকাল সকাল ওই জন্য আমি স্নান টান করে এখন বেশিরভাগ টাইমে ভাবছি ঠাকুর ঘরে আগে চলে আসবো। ঠাকুরটা যদি পুজো করা হয়ে যায় না, এটা অনেকক্ষণ সময় লাগে, আমার প্রায় ঘন্টা খানিকের উপর সময় লাগে। আমি তোমাদের আগেই বলেছি, এই পুজোটা হয়ে গেলে মাথার উপর থেকে অনেকটা মানে এ নেমে যায় যে না আমার পুজোটা হয়ে গেছে, এরপর আমি বাকি কাজগুলো আস্তে আস্তে করে করি না কেন অসুবিধা হবে না। তো কালকে আমি ঠাকুরকে যত ফুল দিয়ে সাজিয়েছিলাম, সেই ফুলগুলো যত সুন্দর করেই সাজানো হোক না কেন বলো, পরের দিনকে তোমাকে বাসি ফুলটা ফেলতেই হয়, কারণ বাসি ফুল ঠাকুরের কাছে রাখতে নেই। আর এখন তো আস্তে আস্তে ঠান্ডাটা পড়ছে বেশ সকালবেলাটা, আর স্নান করার সময় ওই জন্য এখন একটুখানি গরম জলেই স্নান করি। আমার তো গিজার নেই, ওই তোমার একটা রড আছে, ওই রড লাগিয়ে গরম জল করে নিই বালতিতে, ওই দিয়ে স্নানটা করে নিই। আর আজকে একটু মাথা ঘষেছি, গামছাটা যেন মাথায় ভালো করে জড়িয়ে রেখে দিয়েছি যাতে চুলটা মানে জলটা যাতে টেনে নেয়। আর এখনও পর্যন্ত মানে বাইরে সেরমভাবে তো রোদ্দুর উঠবে না, আর শীতকালের যখন রোদ্দুরটা বেলার দিকে ওঠে না, বেশ গায়ে লাগাতে ভালো লাগে। এখন বেশ হালকা হালকা ঠান্ডা তো, তবে খুব ঠান্ডা নয় কিন্তু সকালের দিকটাই যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। বেলায় যখন আবার অফিস যাই তখন ওখানে গিয়ে আমাকে আবার পাখা চালাতে হয়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, হয়ে গিয়ে পুজোটা সেরে আর জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আগে প্রথমে গ্যাসটাকে একটু মুছে পরিষ্কার করে নিই, রাত্রিবেলা সব করে রাখি, তারপরেও আর কি ওই যে সকালবেলা একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিয়ে তবেই রান্নাটা বসাই। তো আজকে রান্নায় কি হবে আমি এখন নিজেও বুঝতে পারছি না। করলাটা বার করে রেখেছি ফ্রিজের মাথায়, এখন কি করবো নিজেও জানি না। তনু ঘুমুচ্ছে। কালকে আসার সময় দুটো কেক নিয়ে এসেছিলাম, সেই কেকগুলো তোমার চা করবো কি নাহলে কফি করবো, ওই দিয়ে খাওয়া হবে। আমি দেখো না কথা বলছি যেন সেই ঝড় উঠেছে আমার মধ্যে, এত তাড়াহুড়ো করি। এই রান্নাঘরটা পরিষ্কার হলো, এরপরে তুমি কাজটা করো, বেশ পরিষ্কার একদম মনে হবে যেন আরো পরিষ্কার লাগছে। হ্যাঁ যাই হোক, এখন একটুখানি ভাতটা বসিয়ে দিই, চালটা বাড়ন্ত হয়ে গেছে গো, আজকে চাল আনতে হবে আমায়।
চালটা আজকে বাড়ন্ত হয়ে গেছে, দেখিনি অতটা, নাকি দেখলাম মনে এ করতে পারছি না, খেয়াল করতে লাগছে না। এক এক সময় এরকম হয়। কালকে বৃহস্পতিবার ছিল, না না কালকে বৃহস্পতিবার ছিল, চালের দোকানটা বন্ধ ছিল, তো ওই জন্য আনা হয়নি। আজকে আসার সময় নিয়ে চলে আসবো। দেখি সামনের মাসে প্রিয়াঙ্কা বলছিল যে শপিং মলে নাকি চাল কিনলেও নাকি সুবিধা হয়, তো সামনের মাসে যাব যখন, তখন তোমার চাল দেখবো ওখানে কিরম কি দাম বলছে না বলছে, যদি দেখি কমে বলছে তাহলে ওখান থেকে এবার থেকে পারচেস করবো ভাবছি। চালের জলটা একটু গাছে দিই, কিন্তু ওই যে খেয়াল করতে পারলাম না, তাড়াহুড়ো করলে এইরকম এক জ্বালা হয় জানো তো, কিছু খেয়াল করতে পারি না। চলো এটা এখন ভাতটা বসুক, এবার মাথার গামছাটা একটুখানি ব্যালকনিতে শুকনো করতে দিয়ে মুখে একটু ক্রিম মাখি, মুখে কিচ্ছু মাখিনি সকালবেলা, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, একটু না মাখলে না মুখটা কিরম যেন সে টান টান লাগে। তো চলো আগে করে আসি, মুখ ফুক এ করে আসি, ক্রিম ফ্রিম মেখে আসি। এই দেখো না গামছাটা জড়িয়ে যায় মাথায় সবসময় খালি।
মাই প্যাশন থেকে মধুমিতা বলছো মাঝে মাঝে লাইক করতে ভুলে যাই, মনে করিয়ে দিও। হ্যাঁ গো, এবার থেকে তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমি মনে করে দেবো যে আমার ভিডিওগুলোতে একটু লাইক করে দিও গো। আর তারপরে তোমার উর্মি বলছে দিদি আমিও তোমাকে অনেক দিন কমেন্ট করিনি, কিন্তু আমিও ভালোবাসি তোমাকে। এই কথাটা তোমাকে বলতে হবে, তুমি আমাকে ভালোবাসো কি না আমি কি জানি না। আমার ইউটিউব চ্যানেলে যে কজন বন্ধু আমার মানে দেখছো, প্রত্যেকের আমি হয়তো সব দিন নাম নিতে পারি না ঠিক কথা, কিন্তু সবাই আমাকে তোমরা খুবই ভালোবাসো।
এই দেখো, এই যে বললি কিরে হয়ে গেছে তো,
হ্যাঁ
হয়ে গেছে।
কাকা, তুই আমার সিগারেট টক্ক খেয়ে নিয়েছিস মুড়ি।
কখন আবার তোর খেয়ে নিলুম? তুই তো মুড়িতে নিজেই মাখলি, তাহলে
তুই খেয়ে নিয়েছিস, তুই খেয়েছিস।
পাগলা। কালকে তো তুই এটাও তো খেতে খেতে চলে গেলি, ওই তো ঠেকুয়াটা।
কোনটা? ঠাকুর তার না,
এখন কেকটা দিয়ে খা, বেলায় ঠেকুয়া খাবি, ঠিক আছে?
না ওই ঠাকুর দে।
ঠেকুয়াটা দেবো?
এই ঠেকুয়াগুলো তনু খেতে খুব ভালোবাসে, কাল থেকে যখন এনেছি কাল থেকেই খাচ্ছে ও, একটা একটা করে খাচ্ছে, ওর ভালো লাগে খেতে ঠেকুয়াগুলো। আমিও খাই, কিন্তু খুব যে ভালো লাগে সেরকম না, মোটামুটি একটা ভালো লাগে। আর আজকে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করবো। সেদিনকে ফুলকপিটা নিয়ে এসেছিলাম, আধখানা রেখে দিয়েছি। আর ট্রেন থেকে তোমার করলাগুলো নিয়ে এসেছি, 4খানা 5খানা করলা দিয়েছে, এরকমই সাইজে, 10 টাকা দাম নিয়েছে। ভালো, খারাপ না, বেশ ভালো লাগছে। আজকে ভাবছিলাম করলা আলু বেগুন দিয়ে তরকারি করবো, অনেকদিন খাইনি করলা আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়ি দিয়ে তরকারি, হেভি লাগে খেতে।
কালকে করবো ওটা। আজকে এখন ভাবছি করলা আলু ভাজা করে নিই। কালকে আজকে তো তোমার আজকে একটুখানি দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে বলতে কি, এই চা দিয়ে কেকটা খেতে গেলাম, বসে একটুখানি তনুর সঙ্গে গল্প করলাম, আর ও তো মানে বক বক করতে থাকলে এর ও তার কথা সবার কথা তো আমাকে শুনতে হবে, বসে না শুনলে হবে না, না তুমি আগে শোনো তারপরে তুমি যাবে। আর এই কড়াতে একটু তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে করলা আলু ভাজবো। মানে পাঁচ ফোড়ন দিয়ে না করলা আলু ভাজলে বেশ ভালো লাগে, তেতো জিনিস তো। আর শাকেতে বলো এই করলা তরকারিতে বলো একটু পাঁচ ফোড়নটা মানে একটা আলাদাই যেন সেন্ট ছাড়ে, তাই কিনা বলো। আর আজকে ফুলকপির তরকারিতে একটু চার মগজ বাটা দেবো। চার মগজ বাটা কিংবা একটু কাজু বাটা দিলে না ফুলকপির তরকারি আলাদা টেস্ট হয়। বাকি সব মশলাই দেবো, আদা রসুন পেঁয়াজ টমেটো সবই দেবো, কিন্তু চার মগজটা যেন বেশি সুন্দর লাগে। আর এই মিক্সিটা তোমাদেরকে বললাম না আগেই থেকেই খুব ভালো, ধরে থাকতে হয় না, এই সুইচটা দিয়ে দাও ব্যাস, ও আপনার থেকেই বাটা হয়ে যাবে। আর একটুখানি মশলাটাকে কষিয়ে নিলেই হয়ে যাবে। আর কালকে আসার সময় একটা ব্রাউন পাউরুটিও নিয়েছি, সেটা দিয়ে তনুকে আজকে একটুখানি ডিম টোস্ট বানিয়ে দিয়ে যাবো। বং সাতকাহন থেকে কমেন্ট করেছো, দিদি আমার খুব ভালো লাগলো, তুমিও পাশে থেকো। আমি সবার ভিডিও দেখি গো, যারা আমাকে ধরো কমেন্ট করছো বলো, হ্যাঁ, কারণ আমি জানি ইউটিউব চ্যানেলটা এমনই একটা চ্যানেল যেখানে সবাই সবার পাশে না থাকলে কেউ কখনো দাঁড়াতে পারবে না, ঠিক আছে। আমার কিন্তু এই চ্যানেল থেকে আমি তোমাকে সাবস্ক্রাইব করবো না, আমার একটা অন্য চ্যানেল আছে, সেখান থেকে আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো। আর প্রিয়াঙ্কা বলছো জিও যে এয়ার ফাইবার যেটা নেওয়ার কথা, ওটা আমি কেবিলওয়ালার দাদার সঙ্গে কথা বলবো, তারপরে কি বলছে না বলছে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর আজকে কি রান্না হলো দেখো, করলা আলু ভাজা, করলাটা দেখো একটু বেশি ভাজা হয়ে গেছে, আর ডিম দিয়ে আলু দিয়ে ঝোলটা এত সুন্দর খেতে হয়েছিল মানে বলার মতো নয়। কালারটাও যখন সুন্দর এসে খেতেও খুব ভালো হয়েছে। আর সন্ধ্যাবেলা বাড়িতে এসেছি, তনু গেছে পড়তে, আমি ভাবছি একটুখানি দুধ দিয়ে আর কফি খাই। এই আমুল স্প্রে দুধটা দিয়ে কফিটা খেতে বেশ ভালো লাগে জানো তো। আর তনু তো ব্ল্যাক কফি খেতে পছন্দ করে, আমি আজকে তনু পড়তে গেছে বলে আমি বলি না আমি একটু আজকে দুধ কফি করে খাই তো, অনেকদিন খাইনি। কি কফির কালারটা এসেছে দেখছো, আহা হা হা, খেতে যা সুন্দর হয়েছিল না কি বলবো তোমাদেরকে। আর আজকে আমাকে তোমরা সকলেই কমেন্ট করেছো, আমি খুবই খুশি। পৌলমী লিটিল স্টার থেকে কমেন্ট করেছো, বং সাতকাহন থেকে কমেন্ট করেছো, বাপন অধিকারী কমেন্ট করেছো, উর্মি অনেকদিন পরে আজকে কমেন্ট করলে, মাই প্যাশন থেকে মধুমিতা কমেন্ট করেছে, পৃথা পলাশ কমেন্ট করেছে, তারপরে তোমার আশি এডিট থেকে কমেন্ট করেছে, প্রিয়াঙ্কা কমেন্ট করেছে, শতাব্দী মুখার্জি কমেন্ট করেছে, আর আমার বোন আছে এখানে সমীর পড়লে, ও কমেন্ট করেছে আজকে। আজকে আমার খুব ভালো লাগছে জানো তো, মানে কি বলবো, এত আনন্দ হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। তোমরা সকলেই আমার চ্যানেলটাকে একটুখানি কমেন্ট করো, একটু লাইক করো, হ্যাঁ, যাতে আমি একটুখানি তাড়াতাড়ি দাঁড়িয়ে যেতে পারি। দেখতে দেখতে আমার 1 বছর হয়ে গেল। আর যারা আমার পুরাতন বন্ধু আছে তারা তো আমাকে সাপোর্ট করেই যাচ্ছে, যারা আমার নতুন বন্ধু হচ্ছে তারাও আমাকে একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
আগের ভিডিওতে মধুমিতা জানিয়েছো যে তো আগের দিনকে তুমি কি বললে, গ্রুপ 2 বললে। হ্যাঁ, গ্রুপ 2 হচ্ছে তনুর গ্রুপ 1 তো কমপ্লিট হয়েছে, গ্রুপ 2টা বাকি, মানে কস্ট ম্যানেজমেন্টের গ্রুপ 2টা বাকি আছে এখনও, ওটাকে কমপ্লিট করতে হবে। তারপর তোমাকে 3 মাসে কি 6 মাসে একটা ইন্টার্নশিপ করতে হবে। ইন্টার্নশিপ বলতে ওই কোনো জায়গায় গিয়ে একটা চাকরি করতে হবে, বুঝলে তো। হয় ওটা কলেজ থেকেও তুমি নিতে পারো, কলেজ থেকে হলে খুব কম টাকা স্যালারি দেয়, আর বাইরে যদি নিজে থেকে খুঁজে নাও তাহলে তোমার একটু স্যালারিটা আর কি বেশি হতে পারে। ওটা 3 মাসের জন্য তোমায় কমপ্লিট করার পর ওখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে গিয়ে তোমাকে কলেজে জমা করতে হবে। কলেজে জমা করার পর তারপরে আবার দুটো গ্রুপ দিতে হবে, ওই ফাইনাল গ্রুপটা আর কি। ওটা একসাথেও দিতে পারো আবার মানে ভাগে ভাগেও দিতে পারো। তো দিলে ওটা পাশ করে গেলেই ব্যাস, তখন ওর মানে নামের পাশে মানে CMA এটা এই কথাটা লেখা হবে। তো তখন তুমি দাঁড়িয়ে যাবে নিজের পায়ে, তখন আমার খুব আনন্দ হবে। তো আজকে সকালবেলা চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য আসার সময় আজকে একটু চাল নিয়ে এলাম। আজকে একটু 48-এর চালটা নিয়ে আসি আমি প্রতিবারে, আজকেও তাই নিয়ে এসেছি, কারণ 48-এর চালটা বেশ খেতেও ভালো, আর বেশ সুন্দর, ভাতটাও বেশ ভালো হয়। আর আমি একটু দেখেছিলাম দামি চাল নিয়ে এসে, দূর খুব একটা ভালো খেতে হয় না, মানে 50 টাকার চাল নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এবারে বলবে যে তাহলে বাঁশকাঠি চাল কি ভালো না? হ্যাঁ, বাঁশকাঠি চাল তো অতি অবশ্যই ভালো, ওর দামটাও আবার একটু বেশি, 70 টাকা 75 টাকা করে নেয়। আজকে এই ব্যাগটা কিনেছি 15 টাকা দিয়ে, চাল নিতে গেছি ব্যাগ নিয়ে যাইনি।
কালকে আমি ওটা দেওয়া এ দিয়ে খাবো।
খা না বাবা।
তো সোয়েটারটা ছিঁড়ে গেছে বাবাই।
হ্যাঁ, বিকালে হয়ে গেছে।
হ্যাঁ বা, তো ভালো সোয়েটারটা যেগুলো করতে পারিস না, ওই ছিঁড়া সোয়েটারটাকে কেন পরেছিস?
না, বিকালে হয়ে গেছে।
আমুল স্প্রে সেই চেটে চেটে খাবে, ভালো লাগে না? আমিও ছোটবেলায় খেতাম চেটে চেটে আমুল স্প্রে। চ তাহলে কি বানাচ্ছি? পাস্তা,
5টা দিন নাস্তা।
পাস্তা দিয়ে নাস্তা।
এইটুকুনি হবে,
দাঁড়া এখানটা বন্ধ করি, নাহলে আবার কপিরাইট পড়ে যাবে।
এইটুকু তো হবে।
না না, আর একটু নিয়ে আসবো গিয়ে,
আর কোথা থেকে নিয়ে আসবি?
ওই ড্রামে আছে তো।
ও,
হুম হুম,
আর এটা কি পাঁচটার মধ্যে দিয়ে দেবে?
না না, ওটা পাস্তার মধ্যে, ওটা তো রোজমেরি লিভস, ওটাকে মাথা চুলের জন্য তৈরি করবো এক্ষুনি মেখে দিয়ে।
ও, আমিও মাখতে পারবো।
হ্যাঁ সবাই মাখতে পারে। তুই দিনের বেলা ওটা মাথা স্প্রে করে নিবি, নিয়ে রেখে দিবি, চুলটা খুব ভালো থাকবে। আর চুল গজাবে, টাক পড়েছে টাকটা পড়বে না।
এই তো
ওই যে টাক পড়ে আছে বলছিস, সেই টাকটা পড়বে না। কি আবার ফোন করলো কেবিলওয়ালা, কি বলবো কেবিলওয়ালাকে?
ওই যে জিজ্ঞাসা কর না যে জিও
ওই জিও ফাইবার এটা কিরাম দাম?
হ্যালো, হ্যাঁ বলছি ওই জিও ফাইবারের এটা কিরকম কি ব্যাপারটা বলবেন একটু?
হ্যালো, কোনটা কোনটা?
ওই জিও ও জিও এয়ার ফাইবার।
জিও এয়ার ফাইবার।
এয়ার ফাইবার, এয়ার ফাইবার একই, মানে তার ছাড়া ওটা ওই 750-800 টাকার মতন পড়ে মান্থলি।
হ্যাঁ হ্যাঁ, মান্থলি 800 টাকা পড়ে, অনেকগুলো টাকা তো তাহলে।
হ্যাঁ, কিন্তু টাকায় কি করা যাবে?
হ্যাঁ, আর আপনি যে বললেন 472 টাকা মান্থলি দিতে হবে, এটাতে তো মানে ওয়াইফাইটা আনলিমিটেড চলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
বলছি 472 টাকা যে মান্থলি দিতে হবে 3 মাস পর থেকে, এইটা ওয়াইফাইটা মানে আনলিমিটেড তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আনলিমিটেড।
হ্যাঁ। আর
আর কলের ব্যাপারটা আবার জিও এয়ার ফাইবারে বলছিল না আনলিমিটেড call.
কলের ব্যাপারটা কি হবে, ওটা তো 772 কত বলছে,
কত?
হুম।
700 না, প্রায় 800 টাকা মতো জিএসটি মিএসটি।
800 টাকার মতো বলছে। তাহলে ঠিক আছে, আমি ওই জন্যই আপনাকে ফোন করেছিলাম। আমাকে ওই একজন বলছিল, বলছে জিও এটা লাগিয়ে নাও না, তাহলে তোমার সুবিধা হবে, তোমার call করতে হবে না, কলের জন্য ওটা হয়।
আরে আপনি call কি, আমাদেরও আছে, আপনি নিন না। 500 টাকা, এই 600 টাকা, ও 800 টাকা নেবে, আমি 700 টাকা নেবো। আপনি ওই নেটে ইন্টারনেটে যে একটা আপনি call করতে পারবেন, তারপরে ভয়েস মেসেজ, ওটিটি থাকবে, ঠিক আছে?
ও মানে এম না না
কিন্তু আপনার তো এটা স্মার্ট টিভি নয়, আপনার নিয়ে লাভ হবে কি?
না, নিয়ে লাভ হবে না দেখি, ওই জন্যই আমি ফোন করলাম, জানি না তো ব্যাপারটা, ওই জন্য।
তাহলে না না, ঠিক আছে, দেখবেন আপনার মেলেতে একটা ফর্ম টাইপ কিছু একটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তা কি কর, ওইটা ফর্মটা গেলে কি করতে, মা আপনার কি নামে ছিল? মামনি বেরা।
মামুনি বেরা। হ্যাঁ,
আপনার ওখানে একটা ফর্ম মতন আছে, ওটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। লিঙ্কটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, ক্লিক করে কি করতে হবে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবেন ওইটাকে ক্লিক, ওই একটা লিঙ্ক আছে, ওটাকে ক্লিক করবে, দেখবেন আর একটা হয়তো ফোন নাম্বার চাইবে, ওকে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা দিয়ে দেবো, আর আগের নাম্বারটা তো আমার আছে দেওয়া, ওইটা হয়ে গেল দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমাকে দরকার হলে পাঠিয়ে দেবেন একবার।
ঠিক আছে,
আর টিভির সাথে কানেক্ট,
আচ্ছা ঠিক আছে,
ও,
হ্যাঁ ওটা বল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সানডেতে আপনি এসে একটু লাগিয়ে দিয়ে যাবেন, ঠিক আছে, ওই জন্যই জানার জন্য ফোন করলাম।
আমি সানডে আপনাকে ওটা দিয়ে দেবো। ঠিক, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো শুনলে তো বন্ধুরা কত টাকা লাগবে, 800 টাকা লাগবে বলছি। আর 800 টাকা বলো তো, 800 টাকা লাগবে, ওইরকম আনলিমিটেড call ফল হবে, মান্থলি 800 টাকাটা দেওয়া পসিবল না। এটা 3 মাস আমাকে ফ্রি দিচ্ছে, 3 মাস পর থেকে আমার 472 টাকা করে পড়বে। বাড়িতে যে কটা মোবাইল আছে সে কটা মোবাইল তো চলবে, তনুটা যেমন চলবে, যে এটা থেকে আমি ভিডিও বানাচ্ছি এটা থেকে আপলোড হয় ওটা আমার চলবে। এই দুটো তো আমার কার্ড ভরতে না হবে।
কলের জন্য call call.
কলের জন্য তো তুই হোয়াটসঅ্যাপ থেকে করে নিবি, ঠিক আছে?
আচ্ছা।
এবার তুই যখন বাইরে ফাইরে যাবি তখন আমি তোকে এ করে দেবো, তখন রিচার্জ করে দেবো।
না না, দরকার রিচার্জ ফিচার্জের দরকার নেই।
না ধর পরীক্ষার জন্য যাচ্ছিস, তখন 15 দিনে রিচার্জ করে দেবো, অসুবিধা কিছু নেই, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ফোনটা তো এরকমই 1 জিবি নেটে রিচার্জ করে রাখতে, কারণ আমি বাইরে যাই, হ্যাঁ বাইরে গেলে রিচার্জ করতেই হবে, কখন কি দরকার লাগে না লাগে।
বাইরে যা, হ্যাঁ।
তো এই জন্য আমি জিও, কী যেন জিও এয়ার ফাইবারটা নেবো না, ওই এটাই আমি তো জানতাম না না ব্যাপারটা কী জিনিস।
এয়ার ফাইবার। তুই ওটা জিজ্ঞাসা করবি যে টিভির যাতে ভাড়াটা না দিতে হয়।
হ্যাঁ টিভির ওটা যেটা হয় ওটা বলেছে যে 2000 টাকা না 2500 টাকা খরচা হবে, ওটা দুদিন পরে ওইটার অ্যান্টেনার মতো আছে একটু ছোটো মতো, ওটা লাগিয়ে নেবো, তাহলে আমার টিভির রিচার্জটা হয়ে যাবে।
তো রবিবার দিনকে আসুক, আসলে আপনাদের তো আমি কলের কথাগুলো শোনালাম, আর আপনাদের বলছি তোমাদেরকে তো কলের কথাগুলো ফোনে কথা বলছিলাম তো আপনি আপনি ওই জন্য বেরিয়ে যাচ্ছে, তোমাদেরকে তো শোনালাম। তো যেদিনকে আসবে লাগাতে সেদিনকে আরো একটু ভালো করে মানে ক্যামেরা সেট করে,
হ্যাঁ, ক্যামেরা সেট করে আমি কথা শোনাবো বলে বসে আছি।
তুই একটু ধরবি
না, লজ্জাজনক ব্যাপার হয়ে যাবে।
কেন, কিচ্ছু বলবে না, আমরা তো ভিডিও বানাই সবাই জানে।
যখন লাগাবে তখন, যখন কথা ফথা বলবে তখন কি
হ্যাঁ যখন লাগাবে তখন ওটা না বলবো যে তাহলে তো ওনারও তো ভালোই হবে, জিমে লাগাচ্ছে।
একটা চুপচাপ গোপন জায়গায় সেট করে দেবো।
হ্যাঁ গোপন জায়গায় কেন সেট করবো, এ কি কাউকে ক্রাইম করছে ধরবো কখন করে গোপন জায়গায় সেট করবো? তুমিও আবার এমন বলে হচ্ছে একটা গোপন জায়গায় সেট করে রাখবো, ক্রাইম হচ্ছে খট করে দিয়ে ধরবো। আমাদের গেটের সামনে দুটো সিসিটিভি ক্যামেরা লেগেছে, একটা এই ধারে লেগেছে, একটা এই ধারে লেগেছে, ওই ধারে একটা লাগিয়েছে, কি জানি কারা লাগিয়েছে জানি না, ওই ধারে একটা লাগিয়েছে আর এই ধারে একটা, মানে এইরকম, মানে তুমি এইখান দিয়ে গেলেও তুমি দেখতে পাবে, এইখান দিয়ে গেলেও দেখতে পাবে, সব দিক দিয়ে গেলেও তোমায় দেখতে পাবে।
মানে ওরা
আর একটা জিনিস কি, সিঁড়িতে যদি লাগিয়ে দিত তাহলে গুড হতো, কিন্তু সিঁড়িটা তো আমাকে নিজের জ্ঞানের কাছে খারাপ করতে হচ্ছে, ওটাই ভালো হলো না।
মানে
সিঁড়িটা যদি লাগিয়ে দিত ওটা তাহলে ভালো হতো, ওটা তো আমার পকেট থেকে যাচ্ছে না। তুমি একটু লেটে বোঝো আর কি,
হুম,
যে বলেছি গ্যাটের গড়ি খরচা করে লাগাতে হচ্ছে ওই জন্য। বলছি কি মানে কি হলো রে?
কিছু হয়।
চলো আমি করে নিই। আর গাজর দিয়ে এখন হবে আমাদের বাড়িতে পাস্তা, ঠিক আছে? আর একটু সবই কাটছি, কেটে করছি।
পেঁয়াজও কাটতে হবে।
আর এখন ওই মাথার একটুখানি,
ডিমটা সবার লাস্টে ভেজে দিবি।
ঠিক আছে, মাথার জন্য একটুখানি তৈরি করে নিই, ওটা মাথায় লাগাবো। ওটা লাগালে না চুল পড়াটা ভালো হবে, আর সবসময় মানে চুলটা অনেকটা লম্বা হবে, অনেকটা লম্বা। চলো করে নিই।
তারপর এটা ধর। একটা সত্যি কথা বলবো, তুই আজ সকালবেলা যে ডিম টোস্টটা বানিয়েছিলিস, আমি তখন ডিম টোস্টটা খাইনি।
বল। হ্যাঁ কেন
আমি দুপুরবেলা পড়তে যাওয়ার আগে ডিম টোস্টটা চাটুই করে গরম করে খেয়েছি, ভাতটা খেয়ে নিয়েছি।
ভাতটা মানে বিকালবেলা খেয়েছিস? ঠিক আছে,
ডিম টোস্টটা না ঠিক নেই, আমি সকালবেলা ব্রেকফাস্টটা করিনি।
ব্রেকফাস্ট করলি না
আমি 2টোর সময় ভাত খেয়েছি,
সে সকাল থেকে।
আর তারপরে রাত্রেবেলা খেয়েছি।
আমি আজকে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খেয়েছি।
মারবো।
সেন্টারে সব স্টুডেন্টরা মিলে বললো যে ম্যাডাম আজকে আমরা ফিস্ট করি চলুন, সবাই মিলে টাকা দিয়ে বিরিয়ানি খেয়েছি।
মেয়েটার জন্য তো একটা নিয়েও আসতে পারিসনি। আমি ভেবেছিলাম যে তুই হয়তো আমার জন্য নিয়ে আসবি একটা, আমি সেই আশা আবার বসেছিলাম।
না
আমি একবার জন্য তাড়াতাড়ি চলেও এলাম, আমার যখন মনই করছিল না পড়তে যাই পড়তে যাই। আমি ভাবছিলাম আমার মা নিশ্চয়ই আনবে। ও বাবা, দেখে কিচ্ছু আনেনি। ধোকাবাজ একটা।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য তো নিয়ে আসা হয় না, নাকি নিয়ে আসা হবে এখন। এখন তুমি পড়তে যাও, তোমার জন্য পাস্তা বানানো হচ্ছে।
তুই আমার জন্য কেন বিরিয়ানিটা আনিস রে?
আনবো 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 আনবো, ঠিক আনবো বলেছি তো।
না,
এক চামচ হচ্ছে তোমার রোজমেরি লিভস, আর একটু দিয়ে দিই। পাঁচখানা হচ্ছে তোমার 4টে 5টা লবঙ্গ দানা। মেথি তো সবাই জানো চুলের জন্য হচ্ছে একদম খুবই ভালো। এক চামচ, 2 চামচ মেথি দিয়ে দিলাম। দিয়ে এই জলটাকে ভালো করে ফোটাবো। দাও, গ্যাসের সিলিন্ডারটা আবার অফ করা আছে। আচ্ছা, এটা ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে একটা স্প্রে বোতলে ঢেলে নেবো। পাস্তাটা কি সুন্দর হয়েছে দেখো, কালারফুল একদম। আর ডিম দিয়েছি অনেকটা, হ্যাঁ তনু পড়ছে।
না, তুমি পড়নি।
ওটাকে ছেঁকে আর স্প্রে বোতলে ঢেলে নিয়েছি এটাকে। এবারে এগুলোকে এইভাবে স্প্রে করলে তোমার পুরো স্ক্যাল্পে হয়ে যাবে আর চুলটা খুব ভালো থাকবে জানো তো এইভাবে। তবে কিন্তু হ্যাঁ, এখন তো শীতকাল পড়ছে, এটা সারা রাত্রি মাথায় স্টে করলে খুবই ভালো। দিনের বেলাও তোমরা লাগিয়ে নিতে পারো, আমি তো দিনের বেলা সময় পাই না, আর এটা মাথায় রয়ে গেলেও কোনো অসুবিধা হবে না। তবে যে দিনের বেলা লাগিয়ে আর hair স্পা
ওটা hair ড্রায়ার হবে, আমি hair স্পা বললাম।
হ্যাঁ, এটা চুলের জন্য খুব ভালো গো, তোমার চুলে হেয়ার গ্রোথটা হবে খুব ভালো হবে। আর এখন তো শীতকাল, তোমার একে ফ্রিজে ফ্রিজে রাখতে হবে না, এমনি বাইরে রাখলেই চলবে। গ্রীষ্মকাল হলে একটা গন্ধ বেরোয়, তবুও ফ্রিজে রেখে দেওয়াটাই ভালো আমার মনে হয়। লবঙ্গ দেওয়া আছে তো খুব ভালো একটা স্মেল বেরোয়, আর মেথির তো একটা ছাড়ে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। একটা ওই যে পাতাগুলো রয়ে গেছিলো না, আগের বারে ফেলে দিয়েছিলাম, তো এবারে রেখে দিয়েছি। ওটাকে কালকে পেস্ট করে হেয়ার প্যাক হিসাবে মাথায় যদি লাগিয়ে নিই, ওটাও চুলের জন্য খুব উপকার। কেন বলতো, মেথির দানা আছে, লবঙ্গ আছে, তারপরে রোজমেরি লিভসটা আছে, ওটা খুবই ভালো, বুঝতে পেরেছো তো? চলো রাখছি এখন, বিগ বস চলছে, বিগ বস দেখছি, সাউন্ডটাকে কমিয়ে দিচ্ছি, কপিরাইট পড়ে যাবে তো জানো তো। আবার সামান্য সামান্য এতেই এখন ইউটিউব বহুত কপিরাইট ফেলে দিচ্ছে। তো চলো আর রাখি, নে জোর দে একটু করে।